নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে ছত্রিশ নম্বর শ্লোক। আপি চেদসি পাপেভ্য সর্বেভ্য পাপকৃত্যম সর্বং জ্ঞান প্লবেনৈব বৃজিনং সন্তরিষ্যসি। অর্থাৎ যদি তুমি সকল পাপীদের থেকে অধিক পাপী হও, তবুও তুমি এই জ্ঞানরূপ ভেলায় চড়ে পাপ সমুদ্র অতি সহজে অতিক্রম করতে পারবে। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞানের মহিমা কীর্তন করেছেন। জ্ঞানেই মানুষকে পাপ থেকে পরিত্রাণ করতে পারে। বলছেন, অর্জুন, তুমি যদি সবচেয়ে বড় পাপী হও তাহলেও তোমার কোনো ভয় নেই। সর্বভ্য পাপেভ্য, জগতে যত রকমের পাপ কাজ আছে তুমি হয়তো সেগুলি সব করে বসে আছো। এত পাপ যে পাপের সমুদ্র হয়ে গেছে, কিন্তু জ্ঞানের ভেলায় চেপে তুমি অনায়াসে এই সমুদ্র পার হয়ে যাবে, পাপ মুক্ত হবে। জ্ঞান অর্থাৎ আত্মজ্ঞান, যা আমার স্বরূপ। আমাদের সকলের প্রকৃত স্বরূপ হচ্ছে আমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা। কোনো মলিনতা, কোনো কালিমা আমার শুদ্ধ স্বরূপকে স্পর্শ করতে পারে না। আত্মায় পাপ পুণ্য ভালো মন্দ এসবের কোনো স্থান নেই। হিন্দুরা বিশ্বাস করে মানুষ ভুল করে, অন্যায় করে, যেগুলিকে আমরা পাপ কাজ বলি। অনেক সময় তাতেও হয়তো লিপ্ত হয়, কিন্তু সেটা তার একটা সাময়িক কাজ বলি। অনেক সময় তাতেও হয়তো লিপ্ত হয়, কিন্তু সেটা তার একটা সাময়িক অবস্থা মাত্র, কখনোই স্থায়ী অবস্থা নয়। আচমকা এসে গেছে, আবার দুদিন পরে চলেও যাবে।
আরোপিত মাত্র। একটা ঘরে হয়তো হঠাৎ দুর্গন্ধ এসে পড়ল, সেই জন্য কি দুর্গন্ধটা ঘরের একটা চিরকালের ধর্ম হয়ে দাঁড়ালো? নিশ্চয়ই নয়। দুর্গন্ধ এসেছে, কেন এসেছে জানি না, একটু পরেই আবার চলে যাবে। এ নিয়ে অত মাথা ঘামানোর দরকার নেই। আসলে আমাদের শুদ্ধ স্বরূপের উপর একটা আবরণ পড়েছে, সে আবরণ একদিন না একদিন উঠবেই। আমি যদি চেষ্টা না করি তাহলেও উঠবে, তবে একটু দেরি হতে পারে। তার জন্য হয়তো আমাকে একটু বেশি কষ্ট পেতে হবে, আর চেষ্টা করলে তাড়াতাড়ি আবরণ সরে যাবে, কারণ সেটাই তো আমার স্বরূপ। সেই স্বরূপে আমি একদিন পৌঁছাবই। স্বামীজি বলছেন, পাপ কথাটা আমি বলতেও চাই না, মানুষকে পাপী বলাই পাপ। পাপের বদলে বলবো ভুল। মানুষ পাপ করে না, ভুল করে, কিন্তু ভুল তো মানুষেরই ধর্ম। আরও বলছেন, দেওয়াল কখনো মিথ্যে কথা বলে না, গরু কখনো চুরি করে না, মানুষই ভুল করে, আবার সেই মানুষই দেবতা হয়। মানুষের মধ্যে অনন্ত সম্ভাবনা। যাকে তুমি ঋষি বলছো, অতীতে তিনি অতি সাধারণ ছিলেন। আবার যাকে তুমি পাপী বলছো, সেই ভবিষ্যতে ঋষি হয়ে যাবে। মানুষই পারে তার জীবনকে পাল্টে দিতে। পাপীদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই, কিন্তু লক্ষ্যটি স্থির করতে হবে। লক্ষ্য হলো আত্মজ্ঞান। জ্ঞান লাভের আগ্রহ একবার মনে আসলেই ভগবান সহায় হন। আমাদের সকলেরই লক্ষ্য হলো দেবতা হওয়া। হওয়াই বা বলছি কেন, আমরা তো সবাই দেবতাই আছি। তবে সেই দেবতা এখন আমাদের মধ্যে ঘুমিয়ে আছেন। হঠাৎ যেন সেই দেবতার ঘুম ভেঙে গেল, অজ্ঞানতার আবরণ সরে গেল, প্রকৃত আমি কে চিনতে পারলাম। আমার জীবনের মোড় ঘুরে গেল, আমি নতুন ধরনের মানুষ হলাম। অসৎ ছিলাম, সৎ হলাম, নিষ্ঠুর ছিলাম, প্রেমিক হলাম, ঘোর স্বার্থপর ছিলাম, এখন পরের জন্য প্রাণ দিতেও কুণ্ঠিত হই না। আসলে আত্মজ্ঞান লাভ হলে আর কি হয়? আমি, আমিটা মানে আমি, এই যে আমি বলি, সেই আমিটা বড় হয়ে যায়। যে আমি সকলের আমি, সে আমি হয়। অর্থাৎ আমার নিত্যশুদ্ধ বুদ্ধ সত্তা প্রকট হয়। ছোট আমি বড় আমি হয়ে যায়, জীবাত্মা পরমাত্মায় দেখা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।